বন্ধুরা নমস্কার। বিষয় কীভাবে মনোবল নষ্ট হয়ে যায়। বন্ধুরা, আমি প্রথমেই এক ভদ্রলোকের চারিত্রিক এই বৈশিষ্ট্যটার কথা উল্লেখ করছি। আমি তাকে খুব কাছ থেকে দেখেছিলাম, চিনেছিলাম দীর্ঘ বছর ধরে। তো তিনি আর ইহ জগতে নেই। তো আমি তাকে যত দেখতাম ততই আমি বিস্ময় বোধ করতাম। ভদ্রলোক কখনো বিচলিত হতেন না। বড় বড় সংকট সমস্যা নিয়ে তিনি চলতেন, কিন্তু কখনো আমি দেখিনি যে তিনি বিচলিত হয়েছেন। তো আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনার কোনো ভাবান্তর দেখি না, এটা কি করে সম্ভব? তিনি বলেছিলেন যে তুমি যদি মনোবলটাকে অটুট রাখতে পারো তাহলে পরে দেখবে তোমার শান্তি কেউ নষ্ট করতে পারবে না। তাই আমি সেটা তো আমিও জানি, কিন্তু মনোবলটাকে অটুট রাখবো কি করে? তখন উনি আমাকে খুব সহজ করে কতগুলো কথা বলেছিলেন। উনি বলেছিলেন, জানো তো, এই মনোবল আমরা নিজেরাই নষ্ট করি, বাইরের কোনো শক্তি এসে নষ্ট করে দেয় না। কীভাবে জানো? যখন আমরা না ভীষণভাবে প্রতিশোধ স্পৃহা নিতে কিংবা আস্ফালন করতে থাকি, তখন জেনে রাখবে it starts the decay. তোমার মনোবল ওইখান থেকে ভাঙতে শুরু করে। তোমাকে যে মানুষটা অপমানিত করেছে, আঘাত দিয়েছে, তুমি হয়তো সামনাসামনি কিছু করার ক্ষমতা রাখলে না, কিন্তু সব থেকে খারাপ কাজ যেটা করো সেটা মনে মনে না গজরাতে থাকো, মনে নানা রকম কল্পনা করে তার সঙ্গে প্রতিশোধ নিতে থাকো। তারপর হয়তো নিজের সম্মান বাঁচাতে এমনই আস্ফালন করে বসলে, বেফাস কিছু বলে ফেললে, এইবার দেখা গেল যার বিরুদ্ধে তুমি এটি করলে সে এসে তোমাকে আরও দুঘা দিয়ে চলে গেল। তারপর তুমি মনে মনে এত ক্ষিপ্ত হয়ে উঠলে, অথচ তার কিচ্ছু করতে পারছে না। ক্ষিপ্ত করার মতো তোমার যে বুদ্ধি, তোমার যে ইচ্ছা, সেটা একেবারেই নেই। যেটা আছে খালি আস্ফালন দেখানো।
এইটি মনের মধ্যে যখন একবার শুরু হয়ে যায় তখন ভেতরে ভেতরে সে নিঃস্ব হতে থাকে, মন পাগল পাগল হয়ে ওঠে, চিন্তা শক্তি নষ্ট হয়ে যায়, স্মৃতিভ্রংশ হয়ে যায়, ভাঙতে থাকে সে। আর ওই নেগেটিভ চিন্তা ঘাত প্রতিঘাতে এত বাড়তে থাকে যে তোমাকে প্রায় উন্মাদ করে দেবে, অথবা তোমায় অসুস্থ বানিয়ে দেবে শারীরিক কিংবা মানসিকভাবে। এই জন্য কি করতে হয় কি, যে প্রথমত যে ক্ষমা মন প্রাণ থেকে, আমি ওর সঙ্গে পেরে উঠলাম না তাই বলছি আমি ক্ষমা করে দিলাম তা নয়, তার অশিক্ষা থেকে তার যে এই আচরণ হয়েছে সেটা মনে করে তুমি তাকে ক্ষমা করে দিলে, কিংবা ওই মুহূর্তে জানো কিছু করলে পরে ফল হবে হিতে বিপরীত। ঠাকুর একটা ভারী চমৎকার উদাহরণ দিয়েছিলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। বলছে যে নেশা করে যে মাতলামি করছে, তুমি তাকে যাও না উপদেশ দিতে, তোমার 14 পুরুষ উদ্ধার করে দেবে। তখন বলতে হয় এরকম করে, কি গো খুড়ো কেমন আছো, ভালো আছো তো, সব কুশল মঙ্গল তো, তোমার বশে এসে যাবে। এটা দিয়ে অনেক কিছু আমাদের শিক্ষার আছে। পরিস্থিতি বুঝে কাজ করা। কিচ্ছু করতে পারছো না কিন্তু মনে মনে আস্ফালন করো না, মনের মধ্যে একটা প্রতিশোধ স্পৃহা জাগিয়ে তুলে নিজেকে নষ্ট করে ফেলো না। কিছু যদি নাই করার মতো পরিস্থিতি হয়, অপেক্ষা করতে থাকো, তাকে সাপ সাবান্ত করো না, গালিগালাজ করো না, অপেক্ষা করতে থাকো, ভগবানের উপর ভরসা রাখো। তোমাকে ক্ষমতা দেবেই দেবে, সুযোগ দেবেই দেবে, আজ নয় কাল। কিন্তু দোহাই, বৃথা মনে আস্ফালন করো না। মনে মনে কল্পনার প্রতিশোধ স্পৃহা, তাকে এই করে দিলে, তাকে সেই করে দিলে, অমুক হয়ে যাবে, তমুক করে দেবো, অমুক, এইসব পাগলামি একদম মাথা থেকে দূর করে দিতে হবে।
সারদা মা ভারী চমৎকার একটি কথা উপদেশ হিসেবে আমাদের শুনিয়েছেন। বলে, তোমাকে সে অপমানিত করলো, পাঁচজনের সামনে কটু কথা বলল, তুমি গ্রাহ্য করো না। ওটি কটি শব্দ বই তো কিছু নয়। সব থেকে কে দুর্বল জানেন? যে এরকম আচরণ করে, লোককে আঘাত করে, অহেতুক লোককে যন্ত্রণা দেয়, সাময়িক ক্ষমতার অধিকারী হয়েছে সে, সেগুলো কাজে লাগিয়ে লোকের উপরে সে জুলুমবাজি করছে, এ সব থেকে দুর্বল। যে বীর হয় না, তার মধ্যে ক্ষমার মতো এরকম মহৎ গুণ, বিরল গুণ তার মধ্যে ডেভেলপ করে। এ চারটিখানি ব্যাপার না। সে কিছু করার ক্ষমতা থাকলেও একবার সুযোগ দেয়, কিন্তু বৃথা আস্ফালন করা, ভেতরে ভেতরে প্রতিশোধ স্পৃহা জাগিয়ে জ্বলতে থাকা, এটি শেষ করে দেয় মানুষকে। উনি চমৎকার কথাটি ভদ্রলোক আমায় শুনিয়েছিলেন। আজ তিনি আমাদের মধ্যে নেই, একদম জ্বলন্ত সাক্ষী হিসেবে তিনি, যার মধ্যে এই চারিত্রিক বৈশিষ্ট্যগুলো আছে, তার মুখেই তো এইসব কথা শোভা পায়। নমস্কার বন্ধুরা।